আজ আমরা এমন একটা গল্পের গভীরে যাব যা ইতিহাসের একটা অধ্যায়কে ধরে রাখার কথা ছিল, কিন্তু এখন নিজেই যেন নিস্তব্ধ হয়ে গেছে। খুলনা শহরে দাঁড়িয়ে আছে দেশের একমাত্র গণহত্যা জাদুঘর। ভাবুন, একটা জায়গা তৈরি করা হয়েছিল আমাদের ইতিহাসের সবচেয়ে কষ্টকর সময়ের স্মৃতিগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। কিন্তু সেই জাদুঘরের গেট আজ তালাবন্ধ। আর একদিন দুদিন না, প্রায় সতেরো মাস ধরে। প্রশ্নটা তো উঠবেই, তাই না, যে ঠিক কি এমন হলো যে এরকম একটা প্রতিষ্ঠানকে এভাবে বন্ধ করে দিতে হলো? চলেন আজ আমরা এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখি। তো চলুন প্রথমে দেখি এখন ঠিক কি অবস্থায় আছে এই জাতীয় সম্পত্তি। মানে বাইরে থেকেই অবহেলার ছবিটা একদম পরিষ্কার। প্রধান ফটকটা টিন আর বাঁশ দিয়ে আটকানো। একাত্তরে প্ল্যাটিনাম জুটমিলের যে বয়লারে মানুষকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল, সেই ভয়ঙ্কর স্মৃতির সাক্ষী বয়লারটা, সেটাও বাইরে খোলা আকাশের নিচে পড়ে আছে। ইতিহাসের সাক্ষী টেরাকোটাগুলো আগাছায় ঢেকে যাচ্ছে। তো এই দৃশ্যটা দেখার পর আসলে বোঝা দরকার এই জায়গাটা আসলে কি হওয়ার কথা ছিল। আসলে কতটা বড় ক্ষতি হচ্ছে সেটা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। দেখতে হবে এর শুরুটা কতটা আশার ছিল। এই যে নতুন ছয়তলা জাদুঘর ভবনটা দেখছেন, এটা বানাতে খরচ হয়েছিল বত্রিশ কোটি টাকারও বেশি। মানে এটা কোনো যেমন তেমন বিল্ডিং ছিল না, সংস্কৃতি মন্ত্রণালয়ের টাকায় বানানো একটা অত্যাধুনিক স্থাপনা। বলা হতো খুলনার সবচেয়ে সুন্দর বিল্ডিংগুলোর একটা। আর এর ভেতরে কি ছিল? ছিল স্মৃতির এক বিশাল ভাণ্ডার, প্রায় একশো বিরানব্বই ধরনের সব ইউনিক নিদর্শন। শহীদদের নিজের হাতে লেখা চিঠি, তাদের ডায়েরি, পরনের পোশাক, ভাবা যায়? মুক্তিযুদ্ধের সাড়ে তিনশোরও বেশি ছবি। শুধু তাই না, একটা বিশাল আর্কাইভও ছিল যেখানে দশ হাজারের বেশি ছবি আর প্রায় দুই হাজার ভিডিও ছিল। যেমন ধরেন এই লেখাটা, জহুরা, পারলে সাড়ে সাত কোটি বাঙালির সাথে মিশে যেও। দেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ যুদ্ধের সময় তার স্ত্রীকে সিগারেটের প্যাকেটে এটা লিখে পাঠিয়েছিলেন। এখন ভাবুন তো, এইরকম একটা ব্যক্তিগত জিনিস যখন একজন দর্শক নিজের চোখে দেখে, তখন ইতিহাসটা কতটা জীবন্ত হয়ে ওঠে। তো এত বড় একটা স্বপ্ন, এত আয়োজন, কিন্তু এর স্থায়িত্ব ছিল একেবারেই অল্প। কিভাবে এত সুন্দর একটা শুরু এভাবে থেমে গেল? চলুন সেই টাইমলাইনটা একটু দেখে নিই। দেখুন ঘটনাগুলো কত দ্রুত ঘটে গেল। দু হাজার চব্বিশ সালের মে মাসে এটা সবার জন্য খুলে দেওয়া হলো। ঠিক তার দুই মাস পর জুলাইয়ের কুড়ি তারিখে বলা হলো সংস্কার আর কারফিউয়ের জন্য এটা সাময়িকভাবে বন্ধ থাকবে। তারপর আগস্টের চার তারিখে কাছাকাছি একটা বিক্ষোভের সময় জাদুঘরের গেট ভাঙচুর করা হয়। আর ব্যাস, পাঁচই আগস্টের পর নিরাপত্তার কথা বলে গেটটা টিন আর বাঁশ দিয়ে একেবারে সিল করে দেওয়া হলো। সেই যে বন্ধ হলো, আর খোলেনি। তো প্রশ্নটা হলো, কেন এটা আর খোলা হলো না?
এর পেছনের কারণগুলো বেশ জটিল। সেখানে টাকা পয়সার সমস্যা আছে, প্রশাসনিক জটিলতা আছে, আবার রাজনৈতিক বিষয়ও আছে। এই বিষয়টা পুরো ব্যাপারটার ট্র্যাজেডিকে একবারে সামনে নিয়ে আসে। একদিকে দেখুন, বত্রিশ কোটি টাকা খরচ করে বানানো একটা জাতীয় প্রতিষ্ঠান, যার উদ্দেশ্য ছিল প্রজন্মের পর প্রজন্মকে ইতিহাস জানানো, আর অন্যদিকে বাস্তবতাটা কি? এটা সাধারণ মানুষের জন্য খোলা ছিল মাত্র তিরিশ দিন, মাত্র এক মাস। যদি আমরা কারণগুলো আরেকটু ভেঙে দেখি, তাহলে দেখতে পাব একদিকে আর্থিক সংকট, সরকারি অনুদান বন্ধ হয়ে গেছে, অথচ এটা চালাতে বছরে প্রায় ষাট পঁয়ষট্টি লাখ টাকা লাগে। এরপর আছে প্রশাসনিক উদাসীনতা। গেটটা যে ভাঙা হলো, ওটা সারানোর জন্য গণপূর্ত বিভাগকে বারবার বলা সত্ত্বেও তারা কোনো সাড়া দেয়নি। সাথে তো নিরাপত্তা নিয়ে উদ্বেগ আছেই, যেটা ভাঙচুরের পর তৈরি হয়েছিল। আর ট্রাস্টি সেক্রেটারি নিজেও কিছু রাজনৈতিক কারণের কথা বলছেন, শোনা যায় বোর্ড মেম্বারদের নিয়েও নাকি কিছু বিতর্ক আছে। আচ্ছা, বাইরে তো গেট তালাবদ্ধ, কিন্তু সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হল ওই বন্ধ দরজার ভেতরে এখন কি হচ্ছে? ভেতরে যে হাজার হাজার অমূল্য নিদর্শন, এত সব গুরুত্বপূর্ণ নথি পড়ে আছে, সেগুলোর কি হবে? নষ্ট হয়ে যাওয়ার একটা বিরাট ঝুঁকি তৈরি হয়েছে। মানে বিষয়টা শুধু একটা বিল্ডিং বন্ধ থাকা না, বিষয়টা হলো আমাদের ইতিহাসের জীবন্ত প্রমাণগুলো হারিয়ে যাওয়ার একটা ভয়ঙ্কর আশঙ্কা। শেষ পর্যন্ত তাহলে প্রশ্নটা এটাই থেকে যায়, আমাদের জাতীয় ইতিহাসের জন্য এত গুরুত্বপূর্ণ একটা জাদুঘর এভাবে বন্ধ থাকাটা কি আদৌ গ্রহণযোগ্য? আর এই যে স্মৃতিগুলো হারিয়ে যাওয়ার ঝুঁকি তৈরি হলো, এর দায়ভার আসলে কার?